শুধু এতটুকু বুঝতে চেষ্টা করুন, সেখানে যে ঘুরেরা থাকবেন, নারীরা থাকবেন, জান্নাতি মুত্তাকিদের জন্য, ইমানদারদের জন্য যে স্ত্রীগণ হবেন তারা সবাই থাকবেন পবিত্রা, পবিত্র। কোনোদিন ওযু গোসলের প্রয়োজন হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কত চমৎকার করে সাজানো, সেটা আমরা কল্পনা করতে পারবো না। সেটা যে কল্পনাতীত, এটা বোঝার জন্য আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেন, আলেমরা যারা আছেন আপনারা জানেন, আল্লাহ নবী বলেন, ক্বালাল্লাহু তাআলা আ'দাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়া লা উযুনুন সামিআত ওয়া লা খাতারা আলা কলবি বাশার। সহিহ বুখারী, সহিহ মুসলিম সহকারে প্রায় সব হাদিসে এসেছে। আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা বলেছেন, জান্নাতীদের জন্য আমি এমন এমন সেরা সেরা নাজ নেয়ামত তৈরি করে রেখেছি, প্রস্তুত করে রেখেছি, কোনদিন কোন চোখ তা দেখে না। সুবহানাল্লাহ। চোখ দিয়ে তো মানুষ কত দেখে, ভিডিও দেখে, ভিডিওতে মাঝে মাঝে দেখবেন কিছু সিনারি এত চমৎকার, মন চায় যদি যেতে পারতাম, কিন্তু সেটা তো সুইজারল্যান্ডে যেতে পারেন না। কিছু রাশিয়ান আছে, কিছু ভূস্বর্গ কাশ্মীরে আছে, এই দৃশ্য দেখলে ভালো লাগে, কিছু আফগানে আছে, পাকিস্তানে আছে, যেতে মন চায় নাকি চায় না তখন? তো এরকম এগুলো দেখি এত মজাদার মনে হয়, কিন্তু নবীজি বলছেন, আল্লাহ তাআলা বলেন, চোখ দেখে না যে নিয়ামত, এমন নিয়ামত আল্লাহ সাজিয়ে রেখেছে। ওয়ালা উযুন সামিআত, কিছু আছে চোখ না দেখলেও কান শোনে, বহু রূপকথা আছে না নাই? এরকম রূপকথার কথায়ও কোনোদিন কানে শোনে নাই, এমন নিয়ামতগুলো আল্লাহ জান্নাতে রেখে দিয়েছে। এমন কি ওয়ালা খাতারা আলা কলবে বাশার, সবচেয়ে বেশি কল্পনা করতে পারে মানুষ, মানুষ যেটা কল্পনা করতে পারে অন্যরা সেটা ধারে কাছেও যাইতে পারে না। মানুষের কল্পনা শক্তি কত মজবুত, একটু উদাহরণ দেব। আপনারা যারা বিদেশে ছিলেন, মাঝে মাঝে চিন্তা করেন, আরে দুবাইতে ছিলাম, ওই যে অমুক জায়গায়, এই যে কল্পনা করলেন এক সেকেন্ডের মধ্যে করা যায়, খেয়াল করছেন কিনা কখনো? অর্থাৎ মানুষের কল্পনা শক্তিটা এত মজবুত এবং এত কল্পনাতীত বেশি, যেটা আসলে অন্যরা কোনোদিন চিন্তা করতে পারে না। যেটা মানুষ কল্পনা করতে পারে সেটা তো দূরের কথা, কল্পনাও যেটা করে না এমন নিয়ামত আল্লাহ জান্নাতে রেখে দিয়েছে। তাহলে সেটা কত মজাদার হতে পারে, কত চমৎকার হতে পারে। সেই মজার জায়গা থেকে, সেই শ্রেষ্ঠ জায়গা থেকে আল্লাহ বলছেন, আমি সেখানে রেখে দিয়েছি লাহুম ফিহা আজওয়াজুন মুতাহহারা, পুত পবিত্রা স্ত্রী আমি সেখানে রেখে দিয়েছি। একটা মজার হাদিস বলবো। একদিন নবীজি বলেন, ও জান্নাতি পুরুষেরা, বিশেষ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলছেন, ও দুনিয়ার রমণীরা, তোমরা তোমাদের নেককার পুরুষদেরকে গালি দিবে না। কাদেরকে? ফ্যানটা একটু দিলে হয়।
তোমরা যদি তোমাদের নেককার পুরুষদেরকে গালি দাও, আছে না এরকম যে স্বামী নামাজি মানুষ কিন্তু এরপরে স্ত্রী তার সাথে ভালো ব্যবহার করেন না। যেমন হযরত লূত আলাইহিস সালাম কত মহান একজন নবী, কিন্তু তার স্ত্রী তার প্রতি ঈমান আনে নাই, তাকে বিশ্বাস করত না। এরকম কোন নারী যেন তার নেককার স্বামীকে কষ্ট না দেয়, নবীজি নিষেধ করেছে। নবীজি বলেন, তুমি যদি তোমার নেককার স্বামীকে কষ্ট দাও, তাহলে এই পুরুষের জন্য জান্নাতে যে হুরেরা আছে তারা তোমাকে অভিশাপ দিতে থাকে, বলতে থাকে, সাবধান, আমার স্বামীর সাথে বেয়াদবি করবা না। আল্লাহু আকবার বলবেন না? ওই হুরেরা অপেক্ষমান তার নেককার স্বামীর জন্য। সুবহানাল্লাহ। কখন থেকে অপেক্ষমান? এখনো তারা অপেক্ষায় আছে। এই মুহূর্তে কোথায় আছে? জান্নাতে আছে, অপেক্ষায় আছে। এবং জান্নাত ইনটেক্ট, এমন না এই যে যেমন আপনি ঢাকা থেকে লঞ্চে আসলেন, কেবিন ভাড়া দিয়ে আসলেন, কেবিনটা মনে করলেন আপনারই বুঝি, কিন্তু পরের দিন ওই কেবিনের যাত্রী কে? হ্যাঁ, আরেকজন, ওই সিটের যাত্রী আরেকজনের জন্য লঞ্চে কখনো, বাসে, লঞ্চে, বিভিন্ন যানবাহনে চড়ে এত বড়াই করতে নাই, এত ঠেলাঠেলি করতে নাই, কারণ যতক্ষণ আছি ততক্ষণ, এরপর আর কি নাই। এটাই হচ্ছে একটা শিক্ষা যে দুনিয়াতে কোনো কিছু নিয়ে এমন বড়াই করতে নাই। যে জমিনে আছেন, যে বাড়িতে আছেন, যে জায়গা জমি খাচ্ছেন, এগুলো নিয়ে কখনো কি করবেন না, বড়াই করবেন না। কারণ আমার আপনার যখন দুনিয়ার হায়াত শেষ, এগুলোর মালিকানা আরেকজন, আর চূড়ান্ত মালিকানা কার? জবান ছেড়ে চিৎকার করে বলুন কার? তো জান্নাতি হুরেরা এখনো অপেক্ষমান রয়েছে কাদের জন্য? নেককার স্বামীদের জন্য। এবং তারা মাঝে মাঝে গান গায়, জান্নাতের বিভিন্ন গ্যালারিতে তারা হাঁটে আর বলে কবে আমাদের স্বামী আসবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। অথচ তাদের স্বামীরা নাকে তেল দিয়ে ঘুমায়, ফজরে নজর করে না। আছে না না এরকম? হ্যাঁ, ইমানদার হলে জান্নাতে তো যাবে, কিন্তু এখন কি পরিপূর্ণ ইমানদার না আর কি। তবে কোন ইমানদার নামাজ ছাড়া থাকতে পারে না। তো নবীজি বলেন, তোমাদের নেককার স্বামীদেরকে গালি দিবা না, কারণ তোমরা যদি তাদেরকে কষ্ট দাও, গালি দাও, তোমাদেরকে অভিসম্পাত করতে থাকেন কে? জান্নাতি হুরেরা। সুবহানাল্লাহ। এবং শুধু হুরেরা নয়, জান্নাতের নাজ নেয়ামত থরে থরে সাজানো। কি দরকার? এই পৃথিবীতে নাজ নেয়ামতের অভাব আছে বলেন তো? এটা জান্নাতের তুলনায় কিছুই না। জান্নাতের তুলনায় পৃথিবীটা হচ্ছে একটা ছায়ার মতো। আমরা যে সময় আলিমে পড়ি, আমাদের একজন ওস্তাদ ছিলেন, ওস্তাদের এখন দুনিয়াতে নেই, আল্লাহ তাকে জান্নাতে উচ্চ মাকাম দান করুন। তিনি বললেন, জান্নাতের যে ফল হবে, ওই ফলের একটা ছায়া হচ্ছে দুনিয়ার ফল। তোমরা যে আপেল খাও, জান্নাতের আপেলের তুলনায় ছায়া যেমন হতে পারে, সে ছায়া হচ্ছে দুনিয়ার ফল। এটাই এমন স্বাদ, জান্নাতেরটা কেমন স্বাদ হতে পারে?
সেখানে এই ফলের নাম এমনই থাকবে, কিন্তু খেতে গিয়ে মানুষ অবাক হতবাক হয়ে যাবে, এত সুস্বাদু কিভাবে হতে পারে। তো আল্লাহ তাআলা সেখানে ফল রেখেছেন, মাংস রেখেছেন বিভিন্ন, যেমন কোরআনুল কারীমের সূরা ওয়াকিয়ার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা হামি তায়রিম মিম্মা ইয়াশতাহুন ওয়া হুরুন ঈন। জান্নাতে স্পেশাল রেখে দিয়েছেন পাখির ভুনা করা গোশত। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেটা আবার এরকম না যে আগের থেকে একবারে ভুনা করে রেখেছেন আল্লাহ তাআলা, গরম করে এরপর আমাদেরকে খেতে দিবেন, বিষয়টা এমন নয়। হাদিসে এসেছে জান্নাতীদের উপর দিয়ে ঝাঁকে ঝাঁকে সাদা পাখি উড়বে, তার মন চাবে যদি খেতে পারতাম, মন চাইতে না চাইতেই স্বর্ণের হীরার প্লেটে ফ্রিজে করে সেগুলোর ভুনা করা ঘ্রাণযুক্ত গোশত খাবারের জন্য পরিবেশন করা হবে। লোকটা বলবে এত তাড়াতাড়ি কোত্থেকে এলো? তখন হুর গেলমানরা বলবেন, একটু আগে আপনি কল্পনা করেছিলেন পাখির ঝাঁক দেখে, কল্পনার কারণে আপনার সম্মানার্থে সেটারই ভুনা করা গোশত পরিবেশন করা হলো। খাবে, মন ভরে খাওয়ার পরে হাড় হাড্ডিগুলো ওই যে বন প্লেটে রাখবে, রাখতে না রাখতেই দেখবে যেই পাখি আগে দেখছিল উঠতেছে, ওই পাখি হয়ে সেটা ওখান থেকে উড়াল শুরু করবে। আবার জানিয়ে দেওয়া হবে জান্নাতের কোনো কিছুই কখনো আর কমবে না। জান্নাতের ফলের থোকাগুলো মাথার কাছে কাছে ঝুলবে, হাঁটার পথে, বসার জায়গায়, শোয়ার জায়গায় কাছে কাছে থাকবে, মন ভরে খাবে। কখনো কখনো এমন হবে খেতে গিয়ে সে ইচ্ছে হবে না হাত ধরে খায়, বরং মুখ পাতবে, মুখের কাছে এসে ফল তার স্পর্শ লাগাবে, খাবে। খাওয়ার পরে যে বিচিটা রাখবে, দেখা যাবে বিচিটা আগের মতোই ফল হয়ে টসটসে পাকা ফল আবার যে থোকা থেকে ছিঁড়েছিল সেই থোকায় লেগে গিয়েছে। জবান ছেড়ে বলুন আল্লাহু আকবার। এই হাদিস আপনারা শুনেছেন কিনা জানি না। জান্নাতের যেই গাছ রয়েছে এগুলো হচ্ছে উল্টা, অর্থাৎ ফল হচ্ছে উপরের দিকে। জান্নাতের ডালপালা কোন দিকে থাকে? উপরের দিকে, শিকড় নিচের দিকে। আর জান্নাতেরটা হচ্ছে এমন যে শিকড় থাকবে উপরের দিকে, ফল সহকারে থোকায় থোকায় সব ঝুলন্ত থাকবে নিচের দিকে জান্নাতীদের সম্মানার্থে। এখানে একটা মজার বিষয় আছে, সেটা হচ্ছে ফল যদি নিচে নিচে থাকতো তাহলে ফলাওয়ানার যে অভ্যাস, কারো গাছে কোনো ফল থাকতো না, সব খেয়ে ফেলতো। ঘটনা এরকম আছে না নাই? ফল দূরের কথা, আমি এলাকায় এসে শুনি আমরা নতুন একটা জমি কিনছি, কিছু সুপারি গাছ আছে, আব্বু বললেন যে দুই পীর পাইছে আর সব চুরি করে নিয়ে গেছে। এরকম সুপারি চোর আপনাদের এলাকায় তো নাই? হ্যাঁ, এরকম চোর আছে না নাই? তো এই চোরদের কারণে আল্লাহ উল্টা দিয়েছেন আর কি। ফল গাছ কোন দিকে? হ্যাঁ, শাখা পোশাকগুলো উপরের দিকে। আর জান্নাতে তো চোর নাই কোনো। কেন? চোররা যায় ভালো হয়ে যাবে, বিষয়টা এমন না। কোন চোর জান্নাতে যেতে পারবে না, কোন বুড়া জান্নাতে যাবে না। জানেন তো এই গল্প? একবার নবীজি এক বুড়া মহিলাকে দেখে বললেন, বুড়া মানুষ তো জান্নাতে যাবে না। নবীজি বলছেন, বলার পরে মহিলার কান্না দেখে কে? নবীজি বলার মতো বলে এরপরে তিনি তার কাজে ব্যস্ত হয়ে গেলেন। কিন্তু ওই মহিলা নবীজির বাসায় চলে গেছে। আম্মা জান আয়েশাকে বললেন, নবীজি বলছে যে আমার মতো বুড়া নাকি জান্নাতে যাব না, অথচ আমি কত কষ্ট করলাম, কত ইবাদত করছি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে জানালেন যে এই কাহিনী। নবীজি হেসে দিলেন, বললেন, তোমার এখন যে হালত, এই হালতে জান্নাতে যাবে না, তুমি কুমারী রমণী হয়ে 33 বছর বয়সী হয়ে জান্নাতে প্রবেশ করবে। এরপরে বুড়ার আনন্দ দেখে কে? জোরে বলুন আল্লাহু আকবার। এজন্য জান্নাতে যাইলে আগে কি হয়ে যেতে হবে? ভালো হয়ে যেতে হবে। জান্নাতে যে ভালো হবে না এমন কোনো চান্স নেই। তো সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা জান্নাতে এভাবে ফলের সমারোহ রেখে দিয়েছেন। আরো কত শত সহস্র নাজ নেয়ামত, যেটা চোখ কোনোদিন দেখে নাই, কান শোনে নাই, অন্তর কল্পনা করে নাই, এরকম নেয়ামত জান্নাতে আছে না না? এরপর আল্লাহ তাআলা বলেন, অনুদখিলুহুম জিল্লান যালিলা, আমি তাদেরকে ছায়া সুনিবিড় এরিয়াতে প্রবেশ করাবো। জান্নাতের গেট সম্পর্কে একটা বর্ণনা আছে, জান্নাতের এক একটা গেট হবে 1200 কিলোমিটার চওড়া। একটা গেট। আমার আপনার এই যে মাহফিলের প্যান্ডেলে ঢুকতে কত বড় গেট, 12 হাত তো না। নিজের যে বাসায় থাকেন।